জাকার তুমি আমি সবাই রাজাকার জাকার ভরে গেছে দেশটা আমার জাকার তুমি আমি সবাই রাজাকার জাকার ভরে গেছে দেশটা আমার আজ তাই বলি আমি রাজাকার খুব দামি আজ তাই বলি আমি রাজাকার খুব দামি রাজাকার ہوا খুবই ভাগ্যের ব্যাপার রাজাকার তুমি আমি সবাই রাজাকার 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 কোটা আন্দোলনের পথে লরে রাজাকার দেশবিরোধী সরযন্ত্র ধরে রাজাকার কোটা আন্দোলনের পথে লরে রাজাকার দেশবিরোধী সরযন্ত্র ধরে রাজাকার ভেজ্জমুলের ন্যায্য দাবি তুলে রাজাকার বুকুশধারির মুখোশ দেয় খুলে রা জাকার ভেজ্জমুলের ন্যায্য দাবি তুলে রাজাকার মুকুশ দাড়ির মুখোশ দেয় খুলে রা জাকার আজ তাই বলে আমি রাজকার খুব দামি আজ তাই বলে আমি রাজাকার খুব দামি রাজকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার জালিমের জুলুমের ফাদে বুঝে রাজাকার মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার জালিমের জুলুমের ফাদে বুঝে রাজাকার অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজা কার নিরাশার হৃদয়ে শত ভাষা রাজা কার অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজা কার নিরাশার হৃদয়ে শত ভাষা রাজা আজ তাই বলি আমি রাজাকার খুব দামি আজ তাই বলি আমি রাজাকার খুব দামি রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার রাজাকার তুমি আমি সবাই রাজাকার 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 রাজাকার ভরে গেছে দেশটা আমার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার ভরে গেছে দেশটা আমার আজ তাই বলে আমি খুব দামি তাই আমি রাজা কার খুব দামি কর হওয়া খুব ভাগ্য তুমি আমি সবাই রাজা রাজা তুমি আমি সবাই রাজা রাজা তুমি আমি সবাই রাজা রাজা তুমি আমি সবাই রাজা